Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আর এখন ঘড়িতে বাজে হচ্ছে এক্স্যাক্টলি 4:45, 3:30 নাগাদ উঠে রেডি হয়েছি। আজকে একটা খুব স্পেশাল দিন, কারণ আজকে ফার্স্ট টাইম বিয়ের পর পিসির বাড়ি যাচ্ছি, I mean রিকের পিসির বাড়ি যাচ্ছি। তো ও অনেকটা দূর, মানে অনেকটাই দূর, আমার কাছে তো একটা ট্রিপের সমান এটা। তো মেদিনীপুর, ঝাড়গ্রাম ওই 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 সাইডটাতে। তো যাই হোক, এখন আমরা ট্রেন ধরবো। সকাল সকাল উঠে সবাই রেডি হয়ে গেছি, অলমোস্ট রেডি। এবার বেরোবো আমরা। তো চলো এখান থেকে ব্লগটা দারুণভাবে শুরু করা যাক। আলো ফোটেনি এখনও, আমরা বেরিয়ে গেছি। আর একদম স্টেশনের কাছে যেহেতু অসুবিধা হয় না, তো সেই কারণে ওই যে টোটো পাচ্ছি, সম্ভবত টোটো পাবো। তো চলো যাওয়া যাক। এই যে সবাই এক এক করে আসছে, সামনে দুজন, আমরা পেছনে দুজন। তো আজকে শাড়ি পরেছি, দেখতেই পাচ্ছ। ফার্স্ট টাইম যাবো যেহেতু, তো সেখানে শাড়ি পরতেই হবে। আর কি সুন্দর না, এখনও আলো ফোটেনি ভোরে, ওটাই আমি দেখছি। কত জন্ম পর মনে হয় এরম সময় বেরোলাম। যাই হোক চলো। টোটো দাঁড়ালো না, যা টোটো আমরা পাইনি, এগোচ্ছি। পেয়েছি পেয়েছি, আমরা ঠিক টোটো পেয়েছি। সাবাস, উড়ে চলে যাচ্ছি। পুরো ফাঁকা স্টেশন, খালি দেখো একদমই ফাঁকা। এই শাশুমা সকাল সকাল कैसा লাগা?
এই প্রথম যাচ্ছি ছেলে বউকে নিয়ে নিজের ননদের বাড়ি, খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমাদের ট্রেন এসে গেছে। তো আমরা এখন রূপনারায়ণ নদীটা ক্রস করছি। আমি এদিকে ফার্স্ট টাইম যাচ্ছি, তো আমার কোনো আইডিয়া ছিল না, রিকি আমাকে সব চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছে। তো 6:30 বাজে, আমরা এই জাস্ট কোলাঘাট পৌঁছলাম। আর এখনো 1 ঘন্টা, তাই এখনো এখানে আলটিমেট স্ট্রাগল চলছে চিড়ে ভাজার প্যাকেট খোলা নিয়ে। একজন, দুজন, এইদিকে আরেকজন, সব খুলেছে।
প্যাকেটটা কেমন তেল তেলে গন্ধ।
আমি হস করে খুলে যাবে সেই অপেক্ষায় আছি।
খুলে যায় এর উপরে তো সিস্টেমটা করা আছে যে এইভাবে।
আর একটা দাও।
এই যে আমরা এখন যেখান দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে ক্ষীরাই। আর ক্ষীরাই তো এখন খুব খুব সবাই চেনে, অনেকে এসছেও। আমি যদিও আসিনি, বাট ট্রেন থেকেই দেখছি। এখন ফুল নেই যদিও। তো এই জাস্ট আমাদের খড়গপুরে ঢুকছে ট্রেন, বা একদম ঠিকঠাক ছিল, বাট 10 মিনিট লেট আছে, ওটা তেমন কিছুই নয়, বাট এই জাস্ট ঢুকছে।
তো এই জাস্ট আমরা খড়গপুর নামলাম, আর 7:30টার জায়গায় এই কাছাকাছি 8টার কাছাকাছি হয়েছে। তো যে পিসে মশাই এসে গেছে গাড়ি নিয়ে, আর আমরা এখান থেকে যাব হচ্ছে আরও 1 ঘন্টার রাস্তা সম্ভবত। এত বিশাল প্ল্যাটফর্ম, আর ওইখান থেকে পুরো ওভারব্রিজে এসছি, এসে আবার এতটা এখন হাঁটতে হবে। তবে পিসে মশাই দাঁড়িয়ে আছে ওখানে গাড়ি নিয়ে। আর শাড়ি পরেছি যেহেতু আজকে, মানে একদম যাচ্ছে তাই অবস্থা। একটা প্লিট করে পরেছি, ওই জন্য একটু ট্রাভেল হচ্ছে, বাট ঠিক আছে। আর প্রচণ্ড রোদ, কিন্তু কলকাতার মতন গরমটা এখনও ফিল করিনি এখানে। এখানে একটু আবহাওয়াটা চেঞ্জ। ওই যে সামনে পিসে মশাই এসে গেছে, আর এই যে আমরা সবাই মিলে এখন যাচ্ছি। হ্যাঁ, আর ওইটা থাক, এইটাও থাক। ও আমি আচ্ছা, কি যে বলো। এইটা পুরোটা মানে এখান, এটা স্টেডিয়াম একটা, এটা ধোনির নামে করা আর কি অ্যাকচুয়ালি। আর এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে খড়গপুর আইআইটি। না,
হ্যাঁ,
সোজা পুরী।
পুরী যাওয়ার রাস্তা, রাস্তা পুরো মাখন একেবারে, কি স্মুথ।
পুরী যাওয়ার সময় জামাইবাবুকে আগে আগে আমাদের বাড়ি চলে যেতে হবে।
কেন?
ও খড়গপুরে তো অনেক রাত্রে
এইটা হচ্ছে একটা গেট। আমি তো চিনতাম না, রিক আগে এসেছিলো খড়গপুর আইআইটিতে, তো সেই কারণে ও আমাকে চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছে এখন।
খেতে খেতেই পেট ভরে গেল।
হ্যাঁ, কে পেট ভরে গেছে।
তাই হয় পিসার বাড়ি যেতে।
পিসার গাড়িতে যাওয়া লাগবে। যাবো যাবো, দেখি কালকে যাবো।
ওখানে আগে কাকাবাবু থাকতো।
হ্যাঁ, তখন চাষ হতো।
এই জায়গাটা না পুরো আমার দীঘা মন্দারমণির মতন লাগছে।
কালকে সকালে যাবো।
দীঘা যেতে যেরকম একটা ফিল হয় পুরো সেম ফিলিংটা।
এই তো বাবাকে ওখান থেকে ভিডিও করে।
আর এই রাস্তা দিয়ে এখন সোজা যাব, প্রচুর গাছ চারিদিকে, মানে এত সুন্দর দেখতে লাগছে চারদিকটা।
দাঁড়া না, ওখানে গিয়ে যখন ছবি আবার দেবে তখন আবার বন্ধুরা সব।
প্রিয়া বললো আমার একদিন নিয়ে যাবি রে।
বলে
না না, ওরকম বলে সবাই কি এখন খেয়ে নেয়? মায়ের একবারে আসা ইচ্ছে করে
না
করে দেবো? টানটা নিয়ে নি।
দিদির মা বাবা আসবে বলেছিল।
এইখানটা নাও, এখানটা নাও, এখানটা নাও।
এখানটাই না, এখানটাই না।
আমরা এই জাস্ট এসে পৌঁছালাম আর এখন এই ঢুকছি। আমি তো ফার্স্ট টাইম, চিনতে চিনতে কিছুই পারছি না, তো এই জাস্ট ঢুকছি।
ও দেখবে
হ্যাঁ এক্ষুনি বলবে মামা।
কেটে যাবে না।
ওরে বাবালে, বারান্দাটা ওইখান থেকে পুরো এই অবধি, বাপরে, একদম রাস্তার ওপর। তো আমরা এই মাত্র এসে পৌঁছেছি। সব এত বিশাল এখানে, মানে সবই বড় বড় মনে হচ্ছে। আর এই যে আমাদের পুচকে,
ইয়াংগেস্ট মেম্বার।
একদম পুচকেকে নিতে পারছি না, বাইরের কাপড় জামা আছে, ওটা ধুতে পারলে তার।
আর আমরা আসবো বলে ওই ঘরে আরেকটা এসি ফিট হচ্ছে।
হ্যাঁ ওখানে আবার এসির কাজ হচ্ছে এখন। যা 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 যা।
হবে।
যা তোর কাছে থাকবে। একটু একটু হিসু করে দাও তো। হ্যাঁ হ্যাঁ, একটু হিসু,
কই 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 কই
আমি একটা মামা মামা মামা
একটু
কই কই
মামা।
একটু হিসু করে।
কই এক্ষুনি পটি করে
এই হচ্ছে সেই আসল বাড়ি না, এত গল্প শুনেছি।
দেখ এটা হচ্ছে আগেকার পুরোনো।
কি বিশাল উঠোন। এটা কি ছিল রিক? এটা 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 মাটির তো?
কোনটা? এটাও তো বাড়ি, এটাও এই যে মাটির বাড়ি।
হ্যাঁ, এটা মাটির বাড়ি।
একদম। বরং তোমার বোন বুড়ো হয়ে গেছে, তোমার বোন বুড়ো হয়ে গেছে, বুড়ি ওই মালবিকা একদম হয়ে গেছে পুরো।
ও মালবিকা বলছিল, রূপা বলছিল,
হ্যাঁ একদম এ হয়ে গেছে। কি করবে? না না, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়াই ভালো।
একটু লজ্জা পাচ্ছে।
এই
বিয়ে।
হ্যাঁ এই তো, হ্যাঁ বসে বসেই তো।
ওই জাল ফালগুলো থাকে না।
হ্যাঁ অনেক ঠান্ডা,
হ্যাঁ, আমি ওটাই বলছি, আগে ছিল।
তবে ঘর আছে এসির বাবা।
এসিও লাগবে না। হ্যাঁ তাই তো বলছি, এসি লাগবে না।
যা বলিস, আমি তোকে বলছিলাম।
ও সব মাথায় হাত দিয়ে দিয়ে দেখবে আমি চান করেছি কিনা। খুব যত্নে রেখেছে বলে ঠিক আছে।
হ্যাঁ একদমই তাই, আমাদের মাই চলে গেল, এটাই একটা আফসোস।
কি সুন্দর না
আমি রান্না করে খাওয়াতে পারি এখনো।
হ্যাঁ তাই তো বলে দিদিভাই, বলে যে এখনো রান্না করে দিয়ে
হ্যাঁ এখন আর তুই
সিন্ধু।
না।
মামার পাবি না।
ও বাবা, হ্যাঁ তো
ওই যে আগেকার দিনের টর্চ,
বাবা সত্যিই তাই, আগেকার দিনে টর্চ কি সুন্দর।
এই দেখ কত ছবি।
হ্যাঁ, এই খাটটা এইরকম খাটই তো নেই,
এগুলো সব পিসিদের ছবি।
এখনকার এরম নেই আর,
খাট নেই এরকম। আমরা এখন রুম ট্যুর করতে বেরিয়েছি। এটা অ্যাকচুয়ালি পুরোনো বাড়ি, তো পুরোনো বাড়িতে এদিকেটা তাও নতুন, ওদিকেরটা সব থেকে পুরোনো, যেটা এখন যাচ্ছি।
তাও এদিকেরটা নতুন, ওই দিকেরটা সব থেকে পুরোনো।
আর সেটা এটাই তো, হ্যাঁ এটাই করে এসেছিলাম এই দিকটাতে।
এই যে
চলো যাই, ওদিকটা মাটির বাড়ি। এখানে পুরো ন্যাচারাল এসি, এত সুন্দর, মানে এরকম আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না অ্যাকচুয়ালি।
একদম
মা কি বিশাল দালান! এখানে হচ্ছে অ্যাকচুয়াল নাচের আইডিয়াল জায়গা। যদি আমি করতে পারি কালকে করবো একটা।
দেখ দালান দেখ,
এটা পিসির ঘর, আগের ঘর।
ও এটা পিসি আগের ঘর। বাহ, সব ঘরে বিছানা টান টান করে পাতা একদম, যে যখন তখন আসবে শুয়ে পড়বে।
দেখ
এগুলো সব পিসির বিয়ের খাট।
এই যে পিসি, পিসে মশাই, পিসাইয়ের দুজনের ছবি, বিয়ের ছবি।
কত শুয়েছি। হ্যাঁ এখানটায় খাটটায়,
একটা ঘর, আর ওইখানটা সব গল্প হতো,
বাহ কি সুন্দর,
এখানটা আমরা সব যখন কারেন্ট চলে যেত এখানটায় আমরা লুকোচুরি খেলতাম।
সে ভূত ভূত খেলা হতো, সে ভূত সেজে।
হ্যাঁ
বাহ কি বিশাল।
এইটা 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 অর্পণ,
এই দিকেরটা মাটির বাড়ি, কি সুন্দর। হ্যাঁ
এইটা নতুন হয়েছে না এটা?
ওইখান অবধি দেখো, স্পেস দেখো, এই আর এই। আমরা এখন যাচ্ছি হচ্ছে খামার, খামার দেখতে।
না খামারটা দেখা যাবে না, না
খাবারে যেতে গেলে নিচে
না খামার দেখা যাবে না।
ও এখন দেখা যাবে না, ওই
টিন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, বিকেলে দেখবো খামার।
ওই ওই না যাওয়া যাবে, ছাওয়া ছাওয়াই আছে।
ও এটা আবার তখন ছাদ করে দিয়েছে।
হ্যাঁ
সবটাই মিলে কি। এই তো খাটিয়া, এই দেখো খাটিয়া, দারুণ।
এই যে খাটিয়া,
এখানে আমার তো দারুণ লাগছে, আমি কখনোই এরকম জায়গায় আসার সুযোগ আমার হয়নি। বেশ সুন্দর, পিসির বাড়ি হিট হয়ে গেছে একদম।
ওপরটা পরে দেখবি জানিস।
এই যে মাটির বাড়ি, এটাই অব্দি আমার মেন একটা অ্যাট্রাকশন হয়ে দাঁড়িয়ে আছে, এটা একটু দেখবো।
না, পিসি এছাড়া তালা দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ। এই হচ্ছে ধানের বস্তা, দেখো। রে বাপ রে বাপ, এই যে বাহ।
তুই একটা ওই এ কিনবি জানিস, সেই বাচ্চাদের নেয় না এখন সেই ওই যে
একজনের স্নান হয়ে গেছে, উনি এখন খেলু খেলু করছেন, উনি এখন খেলু খেলু করছেন। এই নাও, হাতটা ধরো, হাতটা ধরো, এই যে হাতটা, হাতটা, আঙুলটা, লাগবে তো, এই যে আ উ উ বলো, উ। তুমি এটা কি করো? উ তুমি কোথায় উঠেছো? কি গো কোথায় উঠেছো? দে একটু চুলগুলো ধরে টেনে দে তো।
দে চুলগুলো টান, টান চুলটা ধরে, টান চুলটা ধরে।
অনেক আমারটা টানছিলি তো, এবার এটা টান, এরম এরম করে, এরম এরম করে টান।
দে চুলটা তুলে ফেলে দে।
বলো আজ মেনু কি?
দিদিভাইয়ের মুখে করলে তো বেশি ভালো হতো।
দিদিভাই বলবে, পিসি নেই এখন এখানে, তুমিই বলো।
উচ্ছে ভাজা, শাক ভাজা করেছে, ডাল, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা ডালনা হয়েছে, আর এই মাছ একটা ভাজা ভাজা হবে, আর একটা কালিয়া হবে।
ওরে বাপরে। ওরে শাকটা প্রচুর প্রচুর জিনিস হচ্ছে।
চাটনি।
হ্যাঁ হ্যাঁ ওই তো দাও, আর দিতে হবে না, ছেড়ে দাও। হ্যাঁ গো, আর কিছু করোনি, এইটুকুতে কি করে খাবো?
কিছুই তো করিনি।
কত রকম।
তো ঘড়িতে বাজে হচ্ছে এক্স্যাক্টলি 5:30। দুপুরে স্নান টান করে খেয়ে দিয়ে দেখলেই তো গ্র্যান্ড লাঞ্চ একদম। তো তারপরে এই জাস্ট ঘুম থেকে উঠে এখন এই ব্যালকনির দিকটা এসেছি। আর আজকে সাধারণত আমাদের প্ল্যান ছিল বিকেলের দিকটা একটুখানি এক্সপ্লোর করার, ওই দিকটা মানে যেখানটা মাটির বাড়ি আছে, খামার আছে সেই দিকটা। তো এখন তো বেশ গরম, তো ভাবছি যে চা খাবো, চা খেয়েই যাবো একবারে, আমরা সবাই মিলেই যাবো। আমি তো দেখিনি, ওরা তাও দেখেছে আগে, তো মেনলি আমাকে দেখানোর জন্যই যাওয়া। তো যাই হোক, পুচকেটা এই ঘুম থেকে উঠে পড়েছে, ওকে নেই আদর করে চটকা চটকি করে এখন চা খাবো, খেয়ে যাবো। আর ওদিকে না সানসেট হচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে, তোমায় দেখাচ্ছি দেখো। এই যে ঠিক এইখানটা দিয়ে দেখা যাচ্ছে, আর এটার মধ্যে দিয়ে দেখা যাচ্ছিলো এই খানিকক্ষণ আগে এইখান থেকে। এই রাস্তা দিয়ে এলাম, এসে এইখানটাতে এই জমিটায় খামারে এসছি, এখন ফটো সেশন চলছে।
আর এইটা হচ্ছে পুকুর,
তুই একটা এখানে দাঁড়া।
এই যে এইখানটা, এই এরিয়াটা, আর পুরোটা গাছ একদম। এই যেটা তাল গাছ, মানে প্রচুর মাটিতে তাল পড়ে আছে, আর খেজুর গাছ সব একদম। এই যে, এই যে ভিউটা ঠিক এই রকম দেখতে লাগছে, তাই একটু বড় করে দেখালাম। এই যে পুরোটা, কি সুন্দর পাখি ডাকছে।
ধর তো, তোকে ধরবে।
60 গ্রাম বাদ
হয়ে গেছে,
71 মনে রাখ।
হচ্ছে এখন
বাহ, ঠিকই। 75।
75।
বেড়ে গেছে।
এক এক জায়গায় এক এক রকম হয় আর কি। দেখি এবার
কত?
49।
49
তুমি যাও বাবা।
চিনেছে।
দেখ উঠেছি।
এবার তোর কিছু করছিস না? আবার চুলটা তো একটু টেনে দে।
বেশ তো দিয়েছি, চুলটা ধরে টানছি।
হ্যাঁ,
স্যার পেঁয়াজ খাও, শসাটা খেতে পারো।
শসা খেতে বারণ করে।
রাত্রিবেলা খেতে গেলে কোথায় নেমন্তন্ন দেখো আগে 1:30 আগে দিয়ে।
হ্যাঁ, দেয় তো।
সময়টা বলতে হবে ঝালমুড়ি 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 এরম বলতে হবে। সুন্দর মুড়ি মাখছে।
ওইটা আমার কতদিনের সব, দাদা আসবে মুড়ি মাখবো, মুড়ি মাখবে দাদা খাবো।
হ্যাঁ,
এই লঙ্কাগুলো কি গোটা গোটা খাবি না কুচিয়ে দেবো?
লঙ্কা দিও নি, কুচিয়ে দিলে
এগুলো জলটাকে ফেলে দাও না।
এই তুমি এই কাপড়টা খোলো না গো।
কুচাবে?
কুচিয়ে দাও, দুটোকে কুচিয়ে দাও।
ওরে শাটা, এ বাপরে কতটা অল্প।
দেখ।
ঠিক আছে,
কাকু দেবে
না দে আমাকে।
ওই পাশে একটা মিষ্টির দোকান আছে, বুঝলি?
ওই একটুখানি।
ওই পাশে একটা মিষ্টির দোকান আছে,
হ্যাঁ।
এইটা
পূর্ণিমা সুইট, ডান দিকে একটু এগিয়ে।
এই মেরেছে। তো আমরা এখন এসছি হচ্ছে এখানে কোল্ড ড্রিঙ্কস নিতে আর টুকটাক জিনিসপত্র নিতে এসছি। রিক আর আমি মিলে এসছি একদম বাড়ির সামনেই। তো আমরা এখন যেটা করছি সেটা হচ্ছে যে এই যে রান্নাঘর থেকে জাস্ট বেরোলাম। রান্নাঘরে আমরা যারা নতুন ভেবেছি যে এখানে এসছি, তাই আমি আর রিক মিলে চিলি চিকেন করছি আজকে রাতে। একদম প্রথম দিকে ভেবেছিলাম যে ফ্রাইড রাইস চিলি চিকেন করবো, বাট ফ্রাইড রাইসটা করছি না, রাত্রেবেলা প্রচণ্ড গরম, এখন অতটা রিচ খাওয়া ঠিক হবে না, তো সে কারণে রুটি আর চিলি চিকেন করছি। তো আমি আর রিক মিলে করছি, আর দেখা যাক আজকে রান্নাটা কীরকম হয় পিসির বাড়িতে এসে।
এটা কমিয়ে রেখেছিস?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমিয়ে দিয়েছি। আগে মাংসগুলোকে ভেজে নিই। এখানে আমাদের ভাজা হয়ে গেছে, এখানে এগুলো দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ।
এই যে আমাদের রাতে ডিনার এসে গেছে, রুটি আর তার সাথে চিলি চিকেন। যদি এটা রিক বানিয়েছে, দারুণ হয়েছে দেখেই মনে হচ্ছে।